যতদিন বেঁচে থাকবেন লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন, 60 বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি।
তো আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়ার ব্যাপারে এই বড় ঘোষণা করেছেন। এক্ষেত্রে সাধারণ মানুষরা 2000 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা, 2400 টাকার পাশাপাশি 4000 টাকা, 12,500 টাকা এবং সর্বোচ্চ 60,000 টাকা পর্যন্ত সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবেন। আর এই সমস্ত টাকা বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অ্যাকাউন্টে দেওয়া হবে, যার মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি হল লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, বাংলার আবাস যোজনা, এরই পাশাপাশি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ডের টাকা। এই সমস্ত প্রকল্পের টাকা সাধারণ মানুষরা তাদের অ্যাকাউন্টে পাবে। আর এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক জনসভা থেকে সরাসরি ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, কি কি জানিয়েছেন তিনি, কোন কোন উপভোক্তারা কোন প্রকল্পে কত টাকা পাবেন, সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ ভিডিওটি দেখে নিই।
মনে রাখবেন, আজকে জাতি বিক্রি করে দিচ্ছে এনআরসির নামে, ক্যান নামে, ইউনিফর্ম সিভিল কোডের নামে জাতি বিক্রি করে দিচ্ছে, ধর্ম বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে, ইতিহাস বিক্রি করে দিচ্ছে, জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, মেডিসিনের দাম বাড়িয়ে দিচ্ছে, বেকার বাড়িয়ে দিচ্ছে, আর লোকে প্রতিবাদ করলেই জেলে পাঠিয়ে দিচ্ছে। এই বাবু যদি আবার ক্ষমতায় আসেন তাহলে দেশে আর কোনোদিন নির্বাচন হবে না, কেউ আর কোনোদিন ভোট দিতে পারবেন না, আর কারো কোনো অধিকারও থাকবে না। সংখ্যালঘু ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। তপশিলি ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। আদিবাসী ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। ভূমিজ সম্প্রদায় যত কমিউনিটি আছেন ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। হিন্দু বাঙালিরা, তাদের মধ্যেও অনেক ধর্মীয় রীতিনীতি থাকে। ব্রাহ্মণদের একটা, কায়স্থদের একটা, বৈশ্যদের একটা, শূদ্রদের একটা, সব ওরা ঠিক করে দেবে। একটা নীতি মেনেই চলতে হবে। নীতিটা কি? যা বলবে বিজেপি সেটাই আপনার ধর্ম। মা দুর্গা না চলবে না। ममता जी तो माँ दुर्गा का पूजा नहीं करने देता है।
ममता जी तो सरस्वती पूजा करने नहीं देता है। কি বাংলায় দুর্গা পুজো হয় কি হয় না? সরস্বতী পুজো হয়, কালী পুজো হয়, শিবের পুজো হয়, রোজা হয়, ইফতার হয়, ঈদ মোবারক হয়, জাহের থান আছে, মাঝির থান আছে, গির্জা আছে, ধামসা মাদল আছে, বায়ুল আছে, মা বোনেরা আছে, সব কিছু আছে বাংলায়। তাই মনে রাখবেন, বাংলার উপর কেন অত রাগ জানেন? বাংলাকে ওরা সহ্য করতে পারে না, বাংলাকে সহ্য করতে পারে না। কারণ বাংলাই একদিন ভারতবর্ষের রাজধানী ছিল। অন্য সবাই চুপ হয়ে গেল, বাংলা কোনোদিনও চুপ করে থাকবে না। বাংলা প্রতিবাদ করবে, বাংলা গর্জন করবে, মনে রাখবেন। হঠাৎ কদিন আগে শুনলাম বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম সাহস তো কম নয় ছোকরা, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা তো ভালো না। এটা ফোড়েবাজ, তোমাদের দিল্লির টাকা নয়, এটা বাংলার টাকা, মায়ের টাকা, বোনের টাকা, আত্মসম্মানের টাকা। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন, 60 বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। কৃষকরাও কৃষক ভাতা পান। একটা অ্যাক্সিডেন্ট লোক মারা গেলে পর্যন্ত আমি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসি। এই কদিন আগে একটা মেদিনীপুরের বাস অ্যাক্সিডেন্ট করলো পুরীতে, আমি সঙ্গে সঙ্গে সুজিতকে পাঠালাম, পাঠিয়ে তাদের নিয়ে আসলাম। রেল অ্যাক্সিডেন্ট হলো, আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, প্রত্যেকটা পরিবারকে চাকরি দিয়েছি, তাদের সাহায্য করেছি, সবসময় করে দিই। কিন্তু আমি তো এটুকু আশা করি যে আপনারা আমাকে এটুকু কাজ করার সুযোগ দেবেন। অনেক জ্বালাচ্ছে আমাদের, সিপিএম জ্বালিয়েছে, আর এখন ওদের দোসর বিজেপি জ্বালাচ্ছে, রাত দিন জ্বালাচ্ছে, সব টাকা বন্ধ করে দিচ্ছে। 100 দিনের কাজে গরিবদের টাকা দেয়নি, কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল 4টে শ্বেতপত্র প্রকাশ করতে। একটা হচ্ছে উত্তরপ্রদেশের, একটা মহারাষ্ট্রের, একটা বিহারের, একটা বাংলার, এবং সাথে এজি রিপোর্টও রাখতে হবে। প্রমাণ করো। প্রমাণ না করে বলে দিচ্ছ চোর। গরিব লোকগুলো 100 দিনের কাজ করেছে, 3 বছর টাকা দাওনি। আমাদের লোকেরা দিল্লিতে গেছে আন্দোলন করতে, চুনোপুটি মন্ত্রী খায় না মাথায় দেয়, তিনি 5 মিনিট টাইমও দেয়নি, টাইম দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু আমরা দিয়েছি, আমরা বলেছিলাম চিন্তা করবেন না, এই গরিব লোকগুলোকে 59 লক্ষ লোকের টাকা কেন্দ্রের দেওয়ার কথা, কেন্দ্র দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, মনে রাখবেন।
এবং আগামী দিন কর্মশ্রী প্রকল্প করছি। এটা ছিল 100 দিনের কাজ, হতো 30 দিনের, কিন্তু আমরা বাংলা থেকে প্রোগ্রাম করেছি, সেটার নাম কর্মশ্রী। 50 দিনের কাজের গ্যারেন্টি, এবং 50 দিন কেউ করলে 10 দিন আরও বেশি করতে পারে। এর জন্য দিল্লিতে টাকা চাইতে হবে না, আমরাই দেবো টাকা, রাজ্য দেবে টাকা। বাংলার বাড়ি 43 লক্ষ বাড়ি আমরা ক্ষমতায় আসার পর করে দিয়েছি। আরও 11 লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, সেই বাড়িগুলো কেন্দ্রীয় সরকার ফোন করে করে ও বিজেপি কল সেন্টার থেকে এখন বলছে কাউকে কাউকে, आप भी नाम लिखाइए आपको दे देंगे। बोल तुमको देने का जरूरत नहीं है, इसी के लिए नहीं है, चुनाव का टाइम में झूठा मत बोलो। এই 11 লক্ষ লোকের বাড়ির টাকা আমরা ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেবো এবং আমরা আরো 3-4 মাসের মধ্যে সেকেন্ড কিস্তিও দিয়ে দেবো, যাতে তারা 1,20,000 টাকা করে পায়। তাহলে কি মা বোনেরা, লক্ষীর ভান্ডার চলবে কি? কন্যাশ্রী চলবে? শিক্ষাশ্রী চলবে? যোগ্যশ্রী চলবে? ঐক্যশ্রী চলবে? মেধাশ্রী চলবে? লোকপ্রসার চলবে? কৃষক ভাতা চলবে? সমুদ্র সাথী চলবে? উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। ক্রেডিট কার্ড করব, করেছি। আমরা বলেছিলাম স্বাস্থ্যসাথী করব, করেছি। আমরা বলেছিলাম 10,000 টাকা কৃষকদের বছরে ভাতা দেবো, এই 10,000 টাকা করে দেবো, আমরা দিয়েছি, সবাইকে দিয়েছি। কাজেই মনে রাখবেন, আমরা যেটা বলি সেটা আমরা করি, আর বিজেপি যেটা বলে সেটা তারা করে না। অর্থাৎ ওদের গ্যারেন্টি বলে কিছু নেই, সবটাই মিথ্যে কথা। 15 লাখ টাকা পেয়েছিলেন? আগের বার কি বলেছিল? 15 লাখ রুপিয়া মিলেগা বলেছিল, সবকো অ্যাকাউন্ট মে ভেজ দেंगे বলেছিল। কি পেয়েছেন? 1 লাখ টাকা পেয়েছেন? 2 লাখ? যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, কি মা বোনেরা পেয়েছেন? 8 লাখ, 9 লাখ, 10 লাখ, এমনকি 50,000 টাকাও পেয়েছেন? পাননি, কিচ্ছু পাননি। গ্যাসের দাম কত বেড়েছে? যদি কোনোভাবে জিতে যায় ওই গ্যাস আবার 1,500 টাকা হয়ে যাবে। আমি বলি, ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল, ওহে নন্দলাল, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো ভারতবর্ষের অবস্থা। দেশটাকে বিক্রি করে দিয়েছে, স্বাধীনতার ইতিহাস ভুলিয়ে দিয়েছে, জিওগ্রাফি ভুলিয়ে দিয়েছে, গান্ধীজিকে ভুলিয়ে দিয়েছে, নেতাজিকে ভুলিয়ে দিয়েছে, রবীন্দ্রনাথকে ভুলিয়ে দিয়েছে, নজরুলকে ভুলিয়ে দিয়েছে, বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশন তছনছ করে দিয়েছে। কারো কোনো সম্মান নেই, না আছে বিরসা মুন্ডার, না আছে রঘুনাথ মুর্মুর, না আছে রবীন্দ্রনাথের, না আছে নজরুল ইসলামের।